হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। Welcome to our new vlog. তো তোমরা অনেকেই আমাকে বললে দিদি ডেলি ব্লগ দাও, তো আমি চেষ্টা করছি ডেলি ব্লগ করার। তো আমি এখন সবে মাত্র ঘুম থেকে উঠেছি, এখন বাজে 12টা। যাই হোক, আজকে একটু লেট হয়ে গেছে। তো আমার হেয়ারে অয়েল দেওয়া আছে বলে এরকম লাগছে। তো এখনও আমি গোসল করিনি, তো গোসল করবো। এখন একটুখানি স্কিন কেয়ার করবো। তো আমার নাকে একটুখানি ব্ল্যাকহেডস দেখা দিয়েছে, তো ভাবছি একটুখানি চারকোল দিই, তো দেখা যাক। তো এই চারকোলটা আমি এমবাজার থেকে নিয়ে এসেছিলাম, প্রায় এক মাসের বেশি হয়ে গেছে। এখন আমি একবারও ইউজ করিনি, কারণ আমার ফেসে না কিছু একটা ইউজ করতে আমার এত ভয় লাগে। আমি ভাবি নেবার সময় তখন মনে হয় যে ইউজ করব, বা হয়ে গেলে তখন আমি বাড়িতে আসি আর তখন ভাবি এটা কি নেওয়া আমার ঠিক হয়েছে। তো যাই হোক, এটা আমি ফার্স্ট টাইম ইউজ করব, তো কেমন রেজাল্ট সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা মাত্র নিয়েছে 99। তো যাই হোক, আর আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেটা তো তোমাদেরকে দেখাবোই। তো এটা আমি এখন ইউজ করে নিই, দেন তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, আমাকে একটু বাজে দেখতে লাগছে, তো জানি না সব মেয়েরা ইউজ করে, তো আমি একটুখানি দেখাই। তো এটা শুকিয়ে যাক, এটা শুকানোর পরে আমি রিমুভ করে তোমাদেরকে রেজাল্টটা বলবো। তো তোমরা সাথে থাকো অ্যান্ড দেখতে থাকো। সো আমি গোসল করে নিয়েছি। আর তোমরা কি কেউ কোনো মানে রেজাল্ট বুঝতে পারছো? আমি তো কোনো রেজাল্টই বুঝতেই পারছি না। আর তোমরা যদি কেউ চারকোল ইউজ করে থাকো, তোমরা কেমন কি রেজাল্ট পাও সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো এখন আমি খাবো, কি রান্না হয়েছে আমি নিজেও জানি না। আর আমাদের বাড়িতে তো একটুখানি বৃষ্টি হলেই হয় খিচুড়ি, আর আজকে তো সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন কি কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে। তো জানি না কি করেছে আম্মু। আমি তো গোসল করলাম, আমি তো সবেমাত্র ঘুম থেকে উঠলাম, ঘর থেকে এখনও সেইভাবে বাইরে যাইনি, গোসল করে ঘরে এসেছি, এবার যাবো বাইরে। তো দেখা যাক, তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আমাদের বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ। আর আমার সাইকেলটা এখানে পড়ে পড়ে ভেজে, আমার স্কুটিটাও ওখানে ভেজে। তোমাদেরকে তো বললামই, একটুখানি বৃষ্টি হলেই আমাদের বাড়িতে হয় খিচুড়ি। ঠিক আজকেও খিচুড়ি হয়েছে, তার জন্য এখানে পেঁয়াজ, খিচুড়ির সঙ্গে পেঁয়াজ কেটে রেখে দিয়েছে। আর আগের দিনও তো আমি খিচুড়ির একটা ব্লগ দিয়েছি, সেটা ছিল মহরমের ব্লগ, তো ওটা দুদিন আগে। তো আজকে আবারও হয়েছে খিচুড়ি, তো তোমাদের সঙ্গে আজকেও শেয়ার করব। দুদিন পর পর খিচুড়ি ব্লগ, কিন্তু মাঝখানে দুদিন গ্যাপও ছিল। তো যাই হোক, দেখো কেমন হয়েছে। তো এখন এটাই খেতে হবে, পছন্দ না হলেও কিচ্ছু করার নেই, যেহেতু হয়েছে তো খেতে তো হবেই। আর কি আছে, সো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু পরে। তো এখানে আমাদের খাবার রেডি, এখন আমরা খাবো। আর তোমরা আমাদের বাড়িতে সবসময় এই দুটো মিষ্টিই দেখবে, কারণ এই দুটো মিষ্টি সবাই খায়। আর এখানে আছে মাছের তরকারি। আবার ভেবো না যেন খিচুড়ির সঙ্গে মাছের তরকারি, সাদা ভাতের সঙ্গে খাবে। তো এখন আমরা খাবো, তো খেয়ে নিই, দেন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠতে আজকেও একটু লেট হয়ে গেছে, সকালেও ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আর এখনও লেট হয়ে গেছে, কারণ আমি ঘুমাচ্ছিলাম না, আমি শুয়েছিলাম। তো মনাকে দিয়ে গেছিলো, বাবুকে ঘুম পাড়াতে পাড়াতে আমার লেট হয়ে গেছে। তো এসছিলো আমার কাছে 4টের দিকে, তো ওকে ঘুম পাড়াতে পাড়াতে 5টা বেজে গেছে। তো ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে পড়েছি। এখন বাজে 7টা, এখন বাজে 7টা, এখন বাজে 7:19। তো এখন চা খাবো, দেখি বাইরে যাই সবাই কি করছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন বাড়ি কেউ নেই, কারণ সবাই এখন গেছে ওই বাড়িতে। তো এখন আমি চা আম্মু করে রেখে গেছিলো, তো চাটা এখন গরম করব, তারপর খাবো। আর এখন তেমন কিছু খেতে ইচ্ছা করছে না, এখন চাটা গরম করি। তোমরা তো আমাকে বলো দিদি ডেইলি ব্লগ দিতে, তো আমি সারাদিন তো বাড়িতেই থাকি, আর কোথাও গেলে তো নর্মাল ব্লগ এমনিই করি। সারাদিন যেহেতু বাড়ি থাকি আমার নিজেরই বোরিং লাগে। তো আমি ভিডিওটা যখন এডিট করি আমি তখন ভাবি যে পোস্ট করব, এত বোরিং ব্লগ হয়তো কেউ দেখবেও না। তারপরেও তোমরা আমাকে কমেন্ট করো দিদি দাও, তো তোমাদের জন্যই করছি। জানি না, জানি আমি ভিডিওটা বোরিং, তা সত্ত্বেও আমি তোমাদের জন্যই করছি। আর আমি সারাদিন চুলটা ছেড়েই রেখে দিই, কারণ আমার মাথায় এখন আমি যত মানে চুলটা যত বান করছি আমার তত পরিমাণ চুল উঠছে, তার জন্য আমি চুলটা বাঁধছিও না, আমি ছেড়ে রেখে দিয়েছি। কদিন পরে হয়তো শুনবে সানি টাকলা হয়ে গেছে, হোয়াট এভার। আগে আমি গ্যাস টোটালি জ্বালাতে পারতাম না, বাট এখন আমি পারি, এটা আমার ভাল লাগে বেশ। আমার মানে আগে কি হতো, কিছু গরম করতে গেলেও আম্মুকে ডাকতে হতো বা বোনকে ডাকতে হতো, সেটা আর এখন হচ্ছে না, সেটা এখন আমি নিজেই জ্বালাতে পারি। এখানে আমার চাও হয়ে গেছে, দেখুন গরম হয়ে গেছে, এখন খাবো। আমাদের বাড়িতে সবাই লাল চা খায়, একমাত্র আমার জন্য শুধু দুধ চা করা হয়। তোমাদেরকে দেখাই এক মিনিট। এখানে আছে লাল চা, আর এখানে আছে আমার জন্য স্পেশালি। আমার আম্মু থেকে শুরু করে পাপা, বোন সবাই ওটা খায়। আমার খেতে পারি না, আমি জানি আমার এটা খেয়ে অভ্যস্ত হয়ে গেছে। দুধ চা খাওয়া ঠিক না, বাট আমার দুধ চাই লাগবে, আমার লাল চা আমি খেতেই পারি না। তো চাটা নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আছে আমার চা। বাড়ি কেউ নেই, আমি একা আছি, একা। কত সাহস আমার। Good day guys, good day biscuit আর সাথে চা। তো আমি চাটা খেয়ে নিই, কারণ আমার মুখে একটা জিনিস হয়েছে, তোমরা কি দেখতে পাচ্ছ? New member.
আমার ফেসে যে তোমরা এই পিম্পলসটা দেখছো, এখন আপাতত এক পিস আছে, আর এটা সেরে যাওয়ার পরে আরও অনেকে আসতেই থাকে, সেটা বড় কথা না। এই যে পিম্পলসটা হওয়ার রিজন হচ্ছে এইগুলো। এগুলো খেলে তো এমনিই পিম্পলস হবে, আর আমার বারণ করা সত্ত্বেও আমি এইগুলো বেশি খাই। যাই হোক, পিম্পল তো একটা ছাড়া দুটো আসতেই থাকবে, বাট জীবনে থেমে থাকলে চলবে না গাইস।
शाबाश बेटा।
সো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই, জানি খুবই বোরিং ছিল। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। আর যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।